হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম 15টি বাইক। একবারে কম দামে বাইক দেওয়া হচ্ছে আবুল মামা বাইক সেন্টার থেকে। অফার চলছে, কম ভাড়া করা যাবে। যিনারা কম দামে বাইক নিতে চান, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। তো আসেন, আমি বাইকগুলো দেখাই। হ্যাঁ মামা, এইটা হলো জাপানিজ CD 80 bike, জাপানি CD 80 bike, original colour আছে, একবারে অরিজিনাল ফুল ফ্রেশ বাইক। এই বাইকটার মূল্য আসবে 1,20,000 টাকা। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। একবারে ফুল ফ্রেশ, ইঞ্জিনে এখনও হাত পড়েনি। তো এই পাশে আছেন পাকিস্তানি 80, পাকিস্তানি CD 80 bike, একবারে ফুল ফ্রেশ, অরিজিনাল কালার, ইঞ্জিনে এখনও হাত পড়েনি, জেনুইন চালান আছে। তো এই বাইকটার মূল্য আসবে 85,000 টাকা। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো এই পাশে আছেন জাপানি CD 80 bike, এই বাইকটার মূল্য আসবে 48,000 টাকা। যারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। একবারে কম দামে জাপানি CD 80 bike. তো যারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, অফার চলছে। তো এই পাশে আছেন জাপানি CD 80 bike, ফেনীর নাম্বার, অরিজিনাল কালার আছে, ফুল টাকার নাম্বার। এই বাইকটার মূল্য আসবে 65,000 টাকা। তো যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো এই পাশে আসেন, এটা হলো ইয়ামাহা ডিলাক্স 100 সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ। এই বাইকটার মূল্য আসবে 1,15,000 টাকা। তো যিনারা নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এগুলো গাড়ি কুরিয়ার সার্ভিসে পৌঁছে দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো এই পাশে আছেন, এটা হলো বাজাজ বক্সার বাইক, 100 সিসি বাইক। এই বাইকটার মূল্য আসবে 65,000 টাকা। বগুড়ার নাম্বার, ফুল টাকার নাম্বার। তো যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন। তো এই পাশে আছেন, এটা হলো ফ্রিডম প্রেমা 125 সিসি বাইক, ফুল টাকার নাম্বার। এই বাইকটার মূল্য আসবে 65,000 টাকা। আমাদের নিয়ম হলো তিন ভাগের এক ভাগ টাকা বায়না দিলে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেই। তো এই পাশে আসেন, এটা হলো hero Splendor plus 100 CC bike, বগুড়ার নাম্বার, ফুল টাকার নাম্বার। এই বাইকটার মূল্য আসবে 55,000 টাকা। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন। এই পাশে আসেন, এটা হলো TVS metro 100 CC bike, self আছে, ডিজিটাল নাম্বার। এই বাইকটার মূল্য আসবে 75,000 টাকা।
যারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তো এই পাশে আছেন Hero Splendor plus, digital number, 18 সালের মডেল। এই বাইকটার মূল্য আসবে 75,000 টাকা। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টার যোগাযোগ করবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, আবুল মামার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
হ্যাঁ মামা, এই পাশে আছে 5টি বাইক, কম দামে বাইক। এই যে হুন্ডা কাপ 110 সিসি বাইক। এই বাইকটা যারা নেবেন শুধু তেনারাই ফোন দেবেন, একবারে অরিজিনাল কালার আছে। এই বাইকটার মূল্য আসবে 1,45,000 টাকা। যারা নেবেন শুধু তারাই ফোন দেবেন। বাইকটা দেখবেন একবারে ফুল ফ্রেশ আছে, সাইলেন্সারটা দেখবেন অরিজিনাল কালার আছে। এটা জাপান হুন্ডা কাপ বলে এটাকে। 110 সিসি বাইক, ইঞ্জিনে এখনো হাত পড়েনি, একদম ফুল ফ্রেশ আছে। তো এই পাশে আছেন, এটা হলো Japan super cub 50 CC bike, একবারে অরিজিনাল সুপার কাপ 50। এই বাইকটার মূল্য আসবে 65,000 টাকা চাওয়া দাম, এখন নিলে সীমিত কিছু কম বাড়া হবে। তো এই পাশে আছেন, এটা Japan super cub 50 CC bike, লাল কালার। এই বাইকটার মূল্য আসবে 55,000 টাকা, এখন নিলে সীমিত কিছু কম বাড়া হবে। এটা হলো ওয়ান সিট, এটা হলো ডাবল সিট। ডাবল সিট আসবে 65,000 টাকা, আর হচ্ছে হলো ওয়ান সিট আসবে 55,000 টাকা। যেটা নেবেন সীমিত কিছু কম বাড়া হবে। তো এই পাশে আসেন, এটা হলো জাপান C50, এটাকে বলে জাপান C50 bike. এই বাইকটার মূল্য আসবে 35,000 টাকা। তো যেনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই পাশে আছেন, এটা হলো ডায়াং 100 সিসি বাইক, সেলফ আছে, অ্যালাইরিং, একবারে কম দামে পাচ্ছেন, নাম্বারের টাকায় গাড়ি পাচ্ছেন, ফুল টাকার নাম্বার, নাম্বারের দামে গাড়ি পাচ্ছেন মাত্র 25,000 টাকা। যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই বলে আমার বড় বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।